Shakib Khan ছ্যাবলা নায়ক, Shakib Khan Bangladesh এ একটা হিজড়া, Shakib Khan dot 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 dot. পশ্চিমবাংলার একটি বিখ্যাত গ্রুপে, সিনেমা সংক্রান্ত একটি বিখ্যাত গ্রুপে, যেখানে এলিট সম্প্রদায়ের মানুষেরা রয়েছেন আর কি, সেই গ্রুপে যখন Toofan এর রিভিউ দেওয়া হয়, Bangladesh এর একজন মানুষ তিনিও গ্রুপে রয়েছেন, তিনি যখন দর্শক হিসাবে Toofan এর রিভিউ দেন, সেখানে কমেন্ট বক্সে আমাদের পশ্চিমবাংলার এলিট ক্লাসের সম্প্রদায়ের, এলিট সম্প্রদায়ের কিছু মানুষ কমেন্ট বক্সে এইরকম ধরনের মন্তব্য লিখে দিয়ে যান এবং প্রচুর হাসির রিয়াকশন। দেখুন, কোনো একটা সিনেমা আপনি আগে দেখুন, সিনেমা দেখার পর সেটাকে আপনি জাজ করুন, না দেখে আমাদের এলিট ক্লাসের দর্শকদের সমস্যাটা কি বলুন তো, তারা একটা নির্দিষ্ট একটা কি বল একটা মাইল ফলক জেনে রেখেছে যে বাংলা সিনেমা, হিন্দি সিনেমা যদি ট্রেন্ডিংয়ে যায়, যদি আমার ঘরানার ছবি হয়, আমার মন মতো ছবি হয়, বা আমি যে ট্র্যাডিশনের মধ্যে থাকি, আমি যে গোলক ধাঁধার মধ্যে থাকি আর কি সারাদিন, যে রিয়েলিস্টিক দুনিয়া বলুন বা স্বপ্নের জগৎ বলুন না কেন, যেখানে আমরা থাকি সেই ঘরানার ছবি যখন হবে, যখন ছবির মধ্যে পরকীয়া থাকবে, যখন ছবির মধ্যে গদগদ প্রেম দেখানো হবে, যখন অসম একটা প্রেম, মানে সম্পর্কে বড় তার থেকে সম্পর্কে ছোট যখন প্রেম দেখানো হবে, সেই সম্পর্কগুলো, সেই প্রেমের ছবিগুলোই আমার কাছে এলিট সম্প্রদায়ের মানুষ, আমার কাছে সেই ছবিগুলোই ছবি, আমার কাছে লাপাতা লেডিসের মতো ছবিই ছবি, আমার কাছে 8 AM মেট্রোর মতো ছবি কিন্তু ভালো নয়। আমার কাছে পঞ্চায়েত সিজন 3 খুব ভালো সিরিজ, কিন্তু আমার কাছে মির্জাপুর মতো সিরিজ একদম বোগাস, খিস্তিতে ভর্তি, তার সিরিজের কোনো মাথা মুন্ডু নেই। এবারে এই যে একটা গন্ডি, একটা মাইল ফলক ঠিক করে দেওয়া, আমার খুব খারাপ লাগলো যে Shakib খানকে ধরে সেরকম ধর, আমি গ্রুপটার নাম বলছি না, সেই গ্রুপ আপনারা অনেকেই চেনেন, অনেকেই জানেন, সিনেমা দিয়েই সেই গ্রুপের নাম আর কি। তো সেই গ্রুপটাতে বিভিন্ন সময় এ ধরনের মন্তব্য হয়, এরকম ধরনের খিল্লি হয়, ঠিক আছে। আমি গ্রুপটাতে আজ থেকে নেই, আমি গ্রুপে কোনোভাবে অ্যাক্টিভও নই, যাই হোক। তো সেই গ্রুপে Shakib খানকে নিয়ে খিল্লি হচ্ছে, বা Shakib খানের ফ্যান যে পাওয়ার রয়েছে, তারা কি জানে যে ওই যে গ্রুপটা আর কি, যে গ্রুপের যত মেম্বার, যত সদস্য সংখ্যা, আমি জানি না কত এই মুহূর্তে রয়েছে, 1-1.5 লাখ 2 লাখ, যাই হোক না কেন, তার 10 ডবল Shakib খানের ফ্যানরা যদি সেখানে কমেন্ট বক্সে কমেন্ট করে বা গ্রুপে যদি রিপোর্ট মারে, সেই গ্রুপটা কালকেই বন্ধ হয়ে যেতে পারে। আমার সমস্যা সেখানেও না, Shakib খানের ফ্যানেরা ভালো খারাপ নিতে জানে, তারা জানে যেটা খারাপ জিনিস সেটাকে খারাপ বললে কোনো সমস্যা নেই তাদের হিরোকে নিয়ে। কিন্তু কোনো একটা ছবি, আপনি তো এখনও ইন্টারন্যাশনালি সিনেমাটা রিলিজ হয়নি, তার আগে একটা গ্রুপে যখন কোনো একটা ছবি নিয়ে আলোচনা করা হচ্ছে, আপনি সেখানে প্রশ্রয় বা সেই জিনিসটা নিয়ে মানে আলোচনা করার পরিবর্তে আপনি সমালোচনা করছেন এবং খুব খারাপ ভাষায় করছেন। এটা আজকে নয়, দেখুন আমি নিজের আগে ভিডিও তৈরি করেছিলাম, এর আগে ভিডিও করে বলেছিলাম যখন আমাদের পশ্চিমবাংলার নায়কদের অপমান করা হয়েছিল, আমি কিন্তু Shakib খানকে নিয়ে বলিনি, আমি কিন্তু Shakib খানের মানে Shakib Khan এবং আমাদের দেবজিৎ ভার্সেস যারা করছিলেন আর কি, সেখানকার যে ইউটিউবার, আমি তাদেরকে নিয়ে কথা বলেছিলাম এবং এটাও বলেছিলাম যে সাকিব কিন্তু নতুন কিছু একটা করতে চাইছে এবং Shakib খানকে রায়হান রাফি, অনন্য মামুনের মতো পরিচালকরা কিন্তু কাজে লাগাচ্ছেন, লাগানো উচিত। এবং তার ছবি Bangladesh এর একমাত্র বড় অভিনেতা যার ছবি প্যান ইন্ডিয়া লেভেলে শ্যুট হচ্ছে, রিলিজ হচ্ছে, এটা একটা বড় বিষয়। কারণ এর আগে Chanchal Chowdhury, মোশাররফ করিমের মতো বড় বড় আর্টিস্ট, শিল্পীদের ছবি আমরা দেখেছি, নিশোর মতো ছবি, অপূর্বদের আমরা দেখেছি, কিন্তু একটা এত বড় মাপের লেভেলের একজন অভিনেতা Shakib Khan এর মতো একজন মেগাস্টার, তার ছবি তাদের গণ্ডি, Bangladesh এর গণ্ডি পেরিয়ে বাইরে আসছে, এটা একটা সত্যিই প্রাউড একটা ফিল করার মতো ব্যাপার। এবং Toofan এর ট্রেলার আমি যতদূর দেখেছি, Toofan এর রিভিউ আমি যেরকম পাচ্ছি, শুধুমাত্র সাধারণ দর্শকদের থেকে না, শুধু মাস অডিয়েন্সের হয়তো ভালো লাগছে, কিন্তু মাস অডিয়েন্সের থেকে নয়, আমি ওখানকার বড় বড় যারা রিভিউয়ার রয়েছে তাদেরকে আমি ফলো করি বা বিভিন্ন সময় যাদের সাথে আমার কথা হয় আর কি টুকটাক, তারাও সিনেমাটা দেখতে গেছে ফার্স্ট ডে ফার্স্ট শো, তারাও বলেছে কিন্তু সিনেমাটা যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো, এবং তারা যে এক্সপেকটেশন নিয়ে গেছিলো সেটা কিন্তু পূরণ হয়েছে। ভাই আপনি এখানে যখন কোনো একটা ছবি তৈরি হয়, একটা সালারের মতো ছবি তৈরি হবে, পুষ্পার মতো ছবি তৈরি হবে, কেজিএফ এর মতো ছবি তৈরি হবে, তখন আপনি হল ভরিয়ে দেবেন, বা জওয়ান হবে, পাঠান হবে, তখন আপনি হল ভরিয়ে দেবেন, বিশাল মাস এলিমেন্টস হয়েছে, বিশাল লাগছে নায়ককে, দারুণ লাগছে, বিশাল ব্যাপার একটা। কিন্তু Bangladesh এর ইন্ডাস্ট্রি যখন এরকম নতুন কিছু ট্রাই করতে যাবে, সেখানে অডিয়েন্স যখন সেটাকে একটা ভালো পজিটিভভাবে নিচ্ছে, সেখানে তো আপনারা এলিট ক্লাসের সম্প্রদায় তাকে এভাবে অপমান করতে পারেন না, খিস্তি মারতে পারেন না। তো আমার মনে হলো যে এই বিষয়টা নিয়ে আলোচনা করা দরকার। সাকিবকে অপমান করা মানে আমাদের পশ্চিমবাংলার দর্শক যারা করছেন তারা কিন্তু কোথাও গিয়ে গণ্ডিটা বারবার করে টেনে দিচ্ছেন। আমরা যে গণ্ডিটাকে ঘুচিয়ে ফেলতে চাই, দেখুন Bangladesh এর কিছু অডিয়েন্স আছে, Bangladesh এর কিছু দর্শক রয়েছে যারা আমার মনে হয় তারা চায় যে বাংলা ইন্ডাস্ট্রি, Bangladesh এর ইন্ডাস্ট্রি গ্রো করুক, সাথে আমাদের পশ্চিমবাংলা ইন্ডাস্ট্রিও তারা সিনেমা দেখে, তারা সব কিছু ভালোভাবে মেনে নেয়, দু তরফেই তারা কিন্তু ভালোবেসে, তারা দেবজিৎকেও দেখে, তারা দেবজিতের সিনেমা দেখে, তারা কোথাও গিয়ে অফবিট টাইপের ছবি দেখতেও ভালোবাসে। আমাদের এখানে ড্রামা ফিল্মগুলো হয় আর কি, কলকাতা কেন্দ্রিক যে ছবিগুলো সেগুলো তারা দেখে, এবং সেখানকার ওদের নাটক, Shakib Khan এর ছবি, এই ধরনের ছবিও তারা কিন্তু দেখতে পছন্দ করেন। কিছু দর্শক আছে যারা অবভিয়াসলি সবসময় ক্যাজরা করতে ভালোবাসে, তাদেরকে আমি দর্শকদের মধ্যে ধরি না, তাদেরকে আমি দেশের গণ্ডি সীমানার মধ্যেও আমি রাখি না, তারা ওরকম ধরনের, ওদের যদি বাদ দিই ভালোর সংখ্যাটা কিন্তু অনেক বেশি, ভালোর সংখ্যাটাকে ধরেই কিন্তু আমাদের চলতে হবে। সেখানে দাঁড়িয়ে এই ধরনের গ্রুপে এই ধরনের আলোচনা আমার মনে হলো কোথাও না কোথাও কিন্তু সেই বিষয়টা আমাদের দর্শকদের, আমাদের পশ্চিমবাংলা দর্শকদের জন্য কিন্তু খারাপ। তাহলে কি আমরা দর্শকরা প্রচুর পরিমাণে জাজমেন্টাল হয়ে যাচ্ছি? আমরা কি শুধুমাত্র একটা ট্রেন্ডে চলা কোনো একটা সিনেমা, ট্রেন্ডে চলা কোনো একটা সিরিজ, সেটাকেই ভালো বলতে হবে বলে সেটাকে আমি দেখবো, সেখানে সিনেমা নিয়ে তার ফুটেজগুলোকে, ক্লিপিংসগুলোকে নিয়ে আমি সেটা নিয়ে ফেসবুকে লিখবো, আর বাদবাকি যে সিনেমা সিরিজগুলো রিলিজ করছে সেটা যদি ভালো হয়, দর্শক যদি না দেখেন তার মানে সেটা খারাপ, সেটাকে নিয়ে আমি খিল্লি করতে পারি। এই বিষয়টা থেকে কিন্তু দূরে সরে আসা প্রয়োজন, এই বিষয়টা থেকে কিন্তু দূরে যাওয়া দরকার রয়েছে, নাহলে কিন্তু ইন্ডাস্ট্রি কখনো গ্রো করবে না। আমাদের বাংলা ইন্ডাস্ট্রির ক্ষেত্রেও আমরা মির্জার মতো একটা বেশ ভালো ছবিকে একদম নাকচ করে দিয়ে আর কি, আবার অনেক হ্যান ত্যান ছবি আছে যেগুলোকে কিন্তু আমরা হল ভরিয়ে দেখি, কোটি কোটি টাকার ব্যবসা নিয়ে আসে। যাক, এই নিয়ে আলাদা করে বলার কিছু নেই। কমার্শিয়াল দর্শক না থাকলে, আমি আবারও বলছি, কোনো ইন্ডাস্ট্রিতে কমার্শিয়াল সিনেমা না চলে, কমার্শিয়াল সিনেমা বিজনেস করতে না পারে, তাহলে সেই ইন্ডাস্ট্রিতে এক্সপেরিমেন্টাল ছবি তৈরিই হবে না ভাই। এক্সপেরিমেন্টাল ছবি তৈরি তখনই হবে যখন সেই ইন্ডাস্ট্রির হাতে টাকা থাকবে, আর মুঠো মুঠো টাকা তখনই আসবে যখন সেখানে কমার্শিয়াল ছবি, Toofan এর মতো ছবি তৈরি হবে, যেখানে দর্শক কিন্তু হল ভরিয়ে দেবেন, টিকিট ব্ল্যাকে বিক্রি হবে এবং সিনেমা মানে শো টাইম বাড়ানোর জন্য হলে ভাঙচুরও হতে পারে আর কি। যাই হোক, এই বিষয়ে আপনাদের কি মতামত এবং আপনাদের প্রতিবাদ করার থাকলে অবভিয়াসলি কমেন্ট বক্সে আপনারা প্রতিবাদ করে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনাদের বলছি অবভিয়াসলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো জয় হিন্দ।